আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের কিছু মিষ্টি জাতীয় জিনিস আনছে, দেখেন ফুড অয়েল থেকে। তো কি কি আনছে সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো প্রথমে আমি এই বাক্সটা খুলতেছি, তো দেখি এই বাক্সের মধ্যে কি আছে। তো রাতে আনছে, আমি দেখি নাই, ভাবলাম যে সকালে ভিডিও করব তারপরে খুলবো। তো দেখি এই যে এখানে তিনটা বক্স আছে, এই যে অয়েল ফুড। তো দেখি এখানে কি আছে। ওয়াও, দেখুন কত সুন্দর সুন্দর মিষ্টি জাতীয় জিনিস। তো এখানে যে সেমাই দিয়ে কি যেন, তো এগুলো আমি কোনোদিন খাই নাই, তো আজকে আমি প্রথম খাবো। তো দেখেন এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই বক্সের মধ্যে শুধু এগুলাই। তো এটা রেখে দিচ্ছি। তো পরের বক্সে কি আছে সেটা দেখতেছি। দেখেন এই যে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর এটার মধ্যে যে আছে সন্দেশ, কত সুন্দর দেখা যায়। তো আমাদের এই টাঙ্গাইলে এরকম সন্দেশ আমি খাই নাই, সাদা সাদা ওই রকম খাইছি। আর এটা হচ্ছে মনে হয় কেক, এই যে এটা হচ্ছে সুজি দিয়ে বানানো কেক। তো এই বক্সের মধ্যে শুধু এই দুই রকমেরই মিষ্টি জাতীয় জিনিস। আর একটা আছে, তো দেখি এটার ভিতরে কি আছে। এই যে, তো এটা একবারে প্লাস্টিক দিয়ে আটা দিয়ে একবারে লাগানো। তো দেখি এটার ভিতরে কি আছে। ওয়াও, এটার ভিতরে সবচেয়ে সুন্দর লাগতেছে দেখতে। দেখেন এই যে কত সুন্দর সুন্দর মিষ্টি, এখানে অনেক রকমের মিষ্টি আছে। তো যারা যারা আমার ভিডিও দেখেন, তো তারা তারা সকলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা যারা ভিডিও দেখতেছেন তাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দিবেন। এই দেখেন আরেকটা বক্স আছে, তো দেখি এটার ভিতরে কি আছে। এই যে, তো এটার ভিতরে মনে হয় ভালো কিছুই হবে ইনশাল্লাহ, আশা করতেছি। তো দেখি এটার ভিতরে কি। তো এটার ভিতরে দেখা যাচ্ছে প্যাকেট, একটা বক্স, এটা এখানে মনে হয় তিনটা বক্স আছে। তো দেখি ওই বক্সের ভিতরে কি আছে আমি জানি না, এখন মিষ্টি নাকি। তো আপনারা আমার সাথেই থাকেন, তো দেখি ভিতরে কি আছে। এটাও কিন্তু অনেক সুন্দর জিনিস, এটার ভিতরে মনে হয় ভালো কিছু থাকবে। তো দেখি ভিতরে কি আছে। দেখেন, তো এটার মধ্যে মনে হয় বিস্কুট জাতীয় কোনো কিছু। তো দেখি কেটে দেখি ভিতরে কি আছে।
এটা বিস্কুট, অনেক রকমের বিস্কুট এই যে। তো চকলেটওয়ালা বিস্কুট, তো দেখি অনেক রকমের বিস্কুট আছে। এই যে এক একটা এক এক রকমের। এই যে এটা কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে ওই যে। তো আরেকটা বক্স খুলে দেখি এটার ভিতরে কি। এই যে তো এগুলা কিন্তু আমার ই করতে খুবই ভালো লাগতেছে, কত সুন্দর সুন্দর বিস্কুট। এই দেখেন, এই যে কত সুন্দর। তো এই প্যাকেটে মনে হয় ওই বিস্কুট আছে, তো সেজন্য আমি খুললাম না, তো থাক। এই দেখেন, এই যে এখন সবগুলো আমি দেখাচ্ছি, কত সুন্দর দেখা যায় এই যে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। দেখেন এই যে কত সুন্দর দেখা যায়। আর কে কে এগুলো খেতে চান সবাই চলে আসেন টাঙ্গাইলে। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।